হুট করে যখন আপনার হালিম খেতে ইচ্ছা করবে তখন আপনি ঘরোয়া স্টাইলে কিভাবে হালিম রান্না করতে পারবেন তার খুবই সহজ পদ্ধতি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Mohona, welcome to my new video. তো আজকে আমার হুট করে অনেক হালিম খেতে ইচ্ছা করতেছে, তাই ভাবলাম একটু ঘরোয়া স্টাইলে আমি হালিম রান্না করি। তাই প্রথমে একটা পাতিলে আমি গরম পানি বসাই দিলাম।
তারপর
পরে আমি হালিমের প্যাকেটটা ছিঁড়ে ওইটার ডালগুলো আরেকটা ডেগের মধ্যে নিতেছি।
তারপর
সেই গরম ফুটন্ত পানিটা আমি ডালের মধ্যে ঢেলে দিব এবং ঢালার পরে এটা আস্তে আস্তে আমি মিক্সড করতে থাকবো যাতে এটা দানা দানা না থাকে। তারপর আমি ডালটা বেশি করে পানি দিয়ে এটি ভিজিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণ। তারপর আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম। আর হালিমের মাংসর পিসগুলো একটু ছোট ছোট হয়, তাই আমি এই মাংসগুলো কেটে কেটে ছোট করে নিই। যে আমি মাংসগুলো কেটে ছোট ছোট করে নিয়েছি।
এই
আর হালিমের মধ্যে আমার হাড্ডি অনেক ভালো লাগে, তাই আমি দুই তিন পিস হাড্ডিও নিয়ে নিয়েছি এটার সাথে।
ছি
তো মাংস কাটাকাটির পর আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে, আর আমার ঝাল খুব ভালো লাগে তাই আমি একটু ঝাল দিব বেশি করে।
তো
কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে রান্নার সময় তোমার কোন জিনিসটা করতে একদম ভালো লাগে না, তাহলে আমি তাকে বলবো যে আমার পেঁয়াজ কাটতে একদম ভালো লাগে না, কেন জানি খুব বিরক্ত লাগে। যদিও আমি কখনো রান্না করি না, তারপরও মাঝে মধ্যে শখের ঠেলায় রান্না করি। তো এখানে আমি একটা থালির মধ্যে সবকিছু সাজিয়ে নিয়েছি কি কি দিব হালিমের মধ্যে। তাহলে চলেন এখন আমরা হালিম রান্না শুরু করে দিই। তো প্রথমেই আমি চুলা দাঁড়ায় নিলাম, তারপর আমি এখানে একটা কড়াই নিব, একটু বড় সাইজের কড়াই নিছি। তারপর আমি একটু বেশি করে তেল নিয়ে নিব কড়াইয়ের মধ্যে।
তারপর
তারপর তেলটা গরম হয়ে গেলে সেখানে আমি আমার কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপর এই পেঁয়াজগুলো একদম মনের মাধুরী দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আপনার ভালোবাসায় পেঁয়াজগুলো লাল হয়ে যায়। যে দেখেন পেঁয়াজগুলো আমার ভালোবাসায় একদম লাল লাল হয়ে গেছে। তারপর আমি অন্য সব মশলা দেওয়ার আগেই সবসময় একটু আদা রসুনটা আগে দিয়ে নিই যাতে একটু ভালো করে কষাই নিতে পারি। তো আমার এখানে আদা রসুনটা একসাথে মিক্স করা। আর এখানে আমি কোনো রেসিপি ফলো করতেছি না, এটা একদম আমার নিজের রেসিপি, আমার মনের মাধুরী লাগায়া রান্না করব আজকে হালিম। আদা রসুনটা একটু কষানোর পর এখন আমি সব মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর গরুর মাংস রান্না করতে যে যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি আমি এখানে সেই মশলাগুলোই দিব, যেমন এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে সব মশলাই ছিল। পরে এটা আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করতেছি। মশলাগুলো একটু লেগে লেগে যাচ্ছিল, তাই আমি এখানে একটু পানি অ্যাড করব যাতে মশলাগুলো লেগে না যায়। পানি অ্যাড করার পর এটা আমি ভালো করে মিক্সড করব। তো এখন আমি মেইন মশলা ইউজ করব, এটা হচ্ছে হালিমের মশলা, যেটা হালিমের প্যাকেটের সাথেই ছিল। তো আমি এখানে হালিমের মশলা পুরোটা দিয়ে দিব না, কিছুটা রেখে দিব যাতে আমি শেষেই দিতে পারি। মশলা দেওয়া শেষ হয়ে গেলে এটাকে আমি ভালো করে একদম কষাবো যাতে একদম পানিটা শুকায়া যায়। তারপর মশলার পানিটা যখন শুকিয়ে আসবে তখন দেখবেন মশলার উপরে একদম তেলটা ভেসে ভেসে আসতেছে, তখনই আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখন আমি এই মশলার মধ্যে গরুর মাংসটা দিয়ে দিব। তারপর গরুর মাংসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম কষাবো। গরুর মাংসটা যেন সিদ্ধ হয় এর জন্য আমি পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা যখন ভালোভাবে কষিয়ে উপর দিয়ে তেল ছেড়ে দিবে তখনই আমার এটার মধ্যে ওই ভিজিয়ে রাখা ডালগুলো ঢেলে দিতে হবে। তো এখন এই যে আমি ডালগুলো ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে।
তো এখন আমি এই ডাল আর মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করব। মাংসের ডাল দিয়ে দেওয়ার পর থেকে কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করতে থাকতেই হবে, না হলে এটা নিচে দিয়ে লেগে যাবে। এখন আমি হালিমে পানি দিয়ে দিব যাতে হালিমটা খেতে ঝোল ঝোল টাইপের হয়। আর পানি দেওয়ার পর থেকেই কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু এটা লেগে যাবে। আমার হালিম কিন্তু রান্না করা অলমোস্ট শেষ, বাট হালিমটা চুলা থেকে নামানোর পাঁচ মিনিট আগে আমি ওই রেখে দেওয়া হালিমের মশলাটা দিয়ে দিব যাতে হালিমের একটা সুন্দর স্মেল আসে। এই যে দেখেন আমার হালিম রান্না করা শেষ, এটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি হালিমটা সুন্দর করে দুইটা বাটিতে বেড়ে নিব আব্বু আম্মুকে দেওয়ার জন্য। তো এই যে আমার রান্না করা হালিম সামিয়া নিয়ে যাচ্ছে আব্বু আম্মুর কাছে। I hope আব্বু আম্মুর খেয়ে অনেক ভালো লাগবে। আম্মু হালিম দেখে বলতেছিল হালিমের কালারটা তো দেখতে অনেক সুন্দর হয়েছে। আরেকটা বাটি আমি আমার আব্বুকে দিয়ে দিই। আব্বু বলতেছিল সে এখন খাবে না, পরে খাবে, সাইডে রেখে দেওয়ার জন্য। তারপরে এই যে আমার আম্মু সুন্দর করে হালিমের মধ্যে লেবু দিয়ে দিচ্ছে। আসলে হালিমের সাথে লেবু না হলে আবার জমে না। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে আম্মু কখন খেয়ে বলবে যে ভালো হয়েছে। আমি আম্মুকে বারবার জিজ্ঞাসা করছিলাম, খায়া বলো কেমন হয়েছে, খায়া বলো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, মজা হয়েছে কিনা। তো আমার আম্মু বলতেছিল যে হ্যাঁ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, বাট তার কাছে নাকি একটু ঝাল হয়ে গেছে হালিমটা। আমার ছোট বোনকে জিজ্ঞাসা করলাম যে হালিমটা কেমন হয়েছে। আমার ছোট বোন আমাকে রিভিউ দিল, বলল যে দোকানের থেকে অনেক ভালো হয়েছে। তো আপনারাও চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় হালিম রান্না করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।